শারীরিক শক্তি বৃদ্ধি করতে, শরীরে এনার্জি বুস্ট করতে, সারাদিনের ক্লান্তি দূর করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হানিনাট অসাধারণ কার্যকরী। জি, এ যাবৎকালের সেরা হানিনাট এখন পজিটিভ বাজারে। হানিনাট আমাদের দেশের বর্তমান সময়ের একটি আলোচিত খাবারের নাম। পুষ্টিগুণের দিক দিয়ে বিবেচনা করলে হানিনাট যেমন খেতে সুস্বাদু, তেমনি স্বাস্থ্যের জন্য অনেক উপকারী ও পুষ্টির পাওয়ার হাউস বলা হয়। তাই হানিনাট খেলে শারীরিক দুর্বলতা দূর হয় এবং সতেজতা বৃদ্ধি পায় এবং নিয়মিত খেলে চলে যাবে শরীরে সারাদিনের ক্লান্তি। তাই পজিটিভ বাজার আপনাদের জন্য নিয়ে এসেছে এই প্রিমিয়াম হানিনাট। একটি খাবারে যে পরিমাণ পুষ্টি থাকে তার সাথে অন্য খাবার যোগ করলে সেখানে পুষ্টিগুণ বৃদ্ধি পায়। এ বিষয়ের উপরে ফোকাস করে তৈরি করা হয়েছে এই হানিনাট। এতে ব্যবহার করা হয়েছে জাম্বু সাইজের কাঠবাদাম, বিগ সাইজের কাজু বাদাম, চীনা বাদাম, জাম্বু সাইজের পেস্তা বাদাম ও প্রিমিয়াম আখরোট। বাদামে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম ও আয়রন, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এছাড়াও আছে কোরআনে বর্ণিত তিন ফল, পৃথিবীর দামি মশলা জাফরান। এগুলো খেলে নব্বইটিরও বেশি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আছে মদিনার মাবরুম খেজুর, অ্যাপ্রিকট, আখরোট, জর্দা আলু, গোল্ডেন কিশমিশ, কালো কিশমিশ, পামকিন সিড, সূর্যমুখীর বীজ, সাদা তিল এবং লিচু ফুলের মধু। আমরা জানি মধু খুবই পুষ্টিকর খাবার, এতে রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় সকল প্রকার পুষ্টিগুণ। এছাড়া মধু খেতেও অনেক সুস্বাদু। অন্যদিকে বাদামকে উপকারী পুষ্টির কারখানা বলা হয়। এতে একাধারে উপকারী ফ্যাট সহ ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন, শর্করা সহ সকল শক্তিবর্ধক উপাদান রয়েছে। এর সাথে যখন মধু মিশিয়ে একসাথে খাওয়া হয় তখন পুরো মিশ্রণটি একটি সুপারফুডে পরিণত হয়। স্বাদে হানিনাট যেমন অসাধারণ হয় তেমনি পুষ্টিতেও অতুলনীয়। তাই প্রতিদিন নিয়ম করে এই মিশ্রণ গ্রহণ করলে শরীরের জন্য শক্তিবর্ধক হিসাবে কাজ করে। গর্ভবতী মায়েদের ভিটামিন ও আয়রনের ঘাটতি পূরণ করে। শুধু তাই নয়, হানিনাট রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, তারুণ্য ধরে রাখে, আপনার শরীরকে চাঙ্গা রাখে, আপনি থাকেন সবসময় max fit. Immunity system boost up করে, ঘুমের সমস্যা দূর করে, দাঁতের গোড়া মজবুত করে, রক্ত স্বল্পতাও দূর করে, কিডনি ও লিভার সুস্থ রাখে। তাই নিজে সুস্থ থাকতে এবং পরিবারকে সুস্থ রাখতে নিয়মিত আপনার খাবার তালিকায় রাখুন এই হানিনাট। আমাদের এই প্রিমিয়াম হানিনাটটি অর্ডার করতে আপনাকে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্রোডাক্টটি খুলে প্রয়োজনে খেয়ে যদি পছন্দ হয় তাহলে পেমেন্ট করে আপনি প্রোডাক্টটি রিসিভ করবেন। তাহলে আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন পজিটিভ বাজারের অফিসিয়াল ফেসবুক পেজে, অথবা ক্লিক করুন নিচের অর্ডার নাও বাটনে। ভালো খান, সুস্থ থাকুন, পজিটিভ বাজারের সঙ্গে থাকুন। Enjoy the natural food.